Hello everyone, welcome back to my channel Lipi vlog. So চলে আসলাম আবার একটি নতুন রেসিপির সাথে। তো এই শাকটাকে দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পেরেছো, এটা বেতে শাক। আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে চথুয়া শাক। তো সেটাই আজকে তৈরি করব একদম গ্রাম্য পদ্ধতিতে, খুব টেস্টি টেস্টিভাবে। সো প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ বাটা, তার মধ্যে দিয়ে দেওয়া হলো লবণ পরিমাণ মতো। দিয়ে এটাকে একটু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়া হবে। এবার ওটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম এখানে জিরে আর রসুন বাটা, আর তার সঙ্গে শুকনো লঙ্কার বাটা। দিয়ে সমস্ত মশলাগুলো ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়া হলো। এবার ওর মধ্যে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলো প্রায় এক মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এখন শাকটা, এই বেতে শাকটা। বেতে শাকটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নেওয়া হলো। আর আমি কিন্তু শাকগুলো আগে থেকে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রতে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো বেগুন। আজকে যেহেতু বেতে শাকটা বেগুন দিয়ে রান্না করব, তাই বেগুন এর মধ্যে দিয়ে ভালো করে সমস্ত শাক অ্যান্ড মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হবে। আর এর মধ্যে কিন্তু কোনো জল এক্সট্রা অ্যাড করব না, কারণ এই শাক থেকে বেগুন থেকে জল বেরোবে, তো সেই জল দিয়েই শাকটা রান্না করা হয়ে যাবে। আর এই অবস্থায় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে এইভাবে দিয়ে দেওয়া হলো। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে এক মিনিট বা দু মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। এইটা গ্রামের বাড়ির ঢাকনাটা খুলে দেখলাম শাকটা বেগুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে শাকটা সমস্ত কিছু।
রান্না।
তো তৈরি হয়ে গেল গরম গরম আমার আজকের এই বেতি শাকের রেসিপি বেগুন দিয়ে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাটা। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।